দেখো বন্ধুরা, আমি চাই, আমি দেখতে চাই আমার চ্যানেলটাকে অনেক অনেক বড়, আর এটাও চাই যারা তোমরা আমার চ্যানেলের ভিডিও দেখছো তোমাদের চ্যানেলটা অনেক অনেক বড় হয়ে যাক। এতদিন আমি যা যা শিখে এসেছি, যা যা এখনও শিখছি, যে কোন জিনিসগুলো কাজে লাগালে আমার আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলে অ্যাপ্লাই করলে ভিউজ বাড়বে, আমার চ্যানেলটা বড় হবে, যে সমস্ত জিনিসগুলো আমি আমার চ্যানেল চ্যানেলে কাজে লাগাচ্ছি নিজের চ্যানেলে, সেই সমস্ত জিনিসগুলোই আমি তোমাদেরকে শেখাচ্ছি, তোমাদেরকে বলছি যে তোমাদের চ্যানেলের ভিডিওতেও ভিউজ বাড়ুক, তোমাদের চ্যানেলটাতে অনেক সাবস্ক্রাইবার বাড়ুক, অনেক বড় হোক তোমাদের চ্যানেলটাও, এই সমস্ত জিনিসগুলো শেখাচ্ছি। দেখো আমি জানি তোমরা অনেক কষ্ট করছো, অনেক পরিশ্রম করছো ভিডিও তৈরি করতে, ভিডিও ছাড়তে, সমস্ত কিছু করতে, কিন্তু যে পরিমাণ ভিউজ আসার দরকার তোমাদের ভিডিওতে সেই পরিমাণ হয়তো ভিউজ আসছে না। তোমরা হয়তো চাইছো যে আমার কেন ভিডিওতে ভিউজ আসছে না, এত ভালো ভিডিও করছি, অনেক বড় বড় চ্যানেলের মতো ভিডিও করছি, কিন্তু তাদের চ্যানেলের হাজার কয়েক হাজার কয়েক লাখ ভিউজ এসে যাচ্ছে, কিন্তু আমাদের কেন এই দশটা পনেরোটা কুড়িটা পঞ্চাশটা ভিউজ আসছে, তারপর ভিউজ আসা একদম থেমে যাচ্ছে। তো এটা আমিও চিন্তা করি যে আমার চ্যানেলেও কেন হয়, তার জন্য আমি যা যা ট্রিক লাগাবার আমার চ্যানেলের ভিডিওতে ট্রিক লাগাই, আর যে সমস্তগুলো আমি আমার চ্যানেলে কাজে লাগাই সেই সমস্ত জিনিসগুলোই তোমাদেরকে বলবার চেষ্টা করি, যাতে তোমরা সেইগুলোও কাজে লাগিয়ে যাই হোক তোমাদের চ্যানেলের ভিউজটাকে বাড়াতে পারো, তোমাদের চ্যানেলটাকে বড় দেখতে পারো। আজকের ভিডিওতে আমি এমন গুরুত্বপূর্ণ ছটা ট্রিক বলবো যেগুলো আমি আমার চ্যানেলে কাজে লাগাচ্ছি আর কাজে লাগিয়ে আমি উপকার পেয়েছি পেয়েছি বা এখনও পাচ্ছি। সেই ছটা ট্রিক তোমাদের চ্যানেলে যদি তোমরা কাজে লাগাও, যে পরিমাণ তোমাদের ভিডিওতে ভিউজ আসছে, আজকের পর থেকে আমি তোমাদের কথা দিচ্ছি অন্তত ডবল ভিউ বেড়ে যাবে। আমি আমার চ্যানেলে কাজে লাগিয়েছি, আমি উপকার পাচ্ছি, তাই তোমাদেরকে আমি শেখাচ্ছি যে এই ছটা ট্রিক তোমাদের চ্যানেলে তোমরা কাজে লাগাও, ঠিক আছে? মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর যারা যারা চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। বন্ধুরা, প্রথম যে ট্রিকটা তোমরা কাজে লাগাবে, ধরো একটা ভিডিও আপলোড করবে, প্রথম আনলিস্টেড অবস্থাতে রেখে আপলোড করছো, তারপর এক এক বা একাধিক, একটা বা দুটো বা তিনটে বড় ইউটিউবার যাদের ভিডিওতে প্রচুর ভিউজ আসে, খুব বড় চ্যানেল, তোমাদের ক্যাটাগরি অনুযায়ী একটা বা দুটো বা তিনটে ইউটিউবারকে তোমাদেরকে ফলো করতে হবে। কিভাবে ফলো করতে হবে? যে তারা কোন সময় ভিডিও ছাড়ছে, পাবলিক করছে, সেই সময়টা তোমাকে কিন্তু ধরে রাখতে হবে। এবং যখন তারা পাবলিক করলো তার ঠিক দশ থেকে পনেরো মিনিট পরে তুমি তোমার নতুন ভিডিওটা যেটা আনলিস্ট মোডে রেখে দিয়েছো, তার যে ভিডিওটা পাবলিক করলো সেই ভিডিওর টাইটেলটাকে কপি করবে, কপি করে নিয়ে তোমার যে নতুন ভিডিওটা সেই ভিডিও ডেসক্রিপশানে একদম ওপরে দিয়ে দাও, ডেসক্রিপশানে একদম ওপরে দিয়ে দাও, দিয়ে তার ভিডিও পাবলিক করার পর দশ থেকে পনেরো মিনিট পরে তোমার ভিডিওটা তুমি পাবলিক করে দাও।
তা এতে কি হবে, যে ভিডিওটা ছেড়েছে ধরো, কিন্তু যে ইউটিউবারকে তুমি ফলো করবে তার কিন্তু তোমার যে ভাষা, তুমি যদি বাংলা ভাষায় তোমার চ্যানেল হয়, তোমার বাংলা ভাষার ইউটিউবারকে কিন্তু ফলো করতে হবে, ঠিক আছে? এটা মাথায় ভালো করে নিয়ে নাও। বড় ইউটিউবারকে ফলো করো, তোমার ক্যাটাগরি অনুযায়ী তোমার যে ক্যাটাগরিতে চ্যানেল সেই ক্যাটাগরির একটা বড় ইউটিউবারকে ফলো করতে হবে। সে যখন ভিডিও পাবলিক করেছে তার সেই ভিডিও টাইটেলটা কপি করো, কপি করার পর তোমার নতুন যে ভিডিওটা আনলিস্টেডে রেখে দিয়েছো ডেসক্রিপশানের ওপরে এবং ট্যাগে সেই টাইটেলটা রেখে দাও, রেখে দিয়ে দশ থেকে পনেরো মিনিট পরে তোমার ভিডিওটা পাবলিক করে দাও। তার ভিডিওর নিচে তোমার ভিডিও সাজেস্ট করবেই করবে, এটা আমি কথা দিলাম। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট ছিল। দু নম্বর যে পয়েন্টটা, তোমার চ্যানেলের মধ্যে আশা করি একটা দুটো ভিডিও আছে এরকম যে মোটামুটি ভালো রকম ভাইরাল হয়েছে, আর এখনও হয়তো একটা দুটো চারটে পাঁচটা করে ভিউজ বেড়ে যাচ্ছে, এখনও হয়তো হচ্ছে। তো তোমাকে কি করতে হবে, একটা নতুন ভিডিও তৈরি যেটা ছাড়বে আর কি, সেই ভিডিও টাইটেলটা তোমাকে হুবহু সেম টাইটেলটা কপি করতে হবে। আর যে ভিডিওটা তোমার চ্যানেলে ভাইরাল হচ্ছে বা ভালো ভিউজ এসে গেছে সেই ভিডিওর নিচে ডেসক্রিপশানে একদম ওপরে, ডেসক্রিপশানের একদম ওপরেই নতুন ভিডিওর টাইটেলটা পুরো দিয়ে দাও, এবং ওই ভিডিওর ট্যাগেতেও কিন্তু তোমার নতুন ভিডিওর টাইটেলটা ছোট ছোট করে দুটো বা তিনটে অবস্থায় ট্যাগেতেও লাগিয়ে দাও। এটা ছিল দ্বিতীয় পয়েন্ট। এরপর কি, এর ফলে কি হবে সেটা বলে দিই। ওই ভাইরাল ভিডিওটা যখন তোমার দর্শকরা দেখবে তার নিচে হয়তো একটা বা দুটো বা ওপরেই হয়তো তোমার নতুন ভিডিওটা শো করতে পারে, তো সাজেস্ট করতে পারে। এ থেকে কিন্তু তোমার ভিউয়ের পরিমাণটা নতুন ভিডিওতে বাড়তে পারে। তিন নম্বর যে পয়েন্টটা, তিন নম্বর পয়েন্ট হলো প্রথমেই বলেছিলাম যে তোমাকে একটা দুটো বড় ইউটিউবারকে ফলো করতে হবে, তার চ্যানেলের নামটাকে তোমাকে নোট করতে হবে। সর্বপ্রথম চ্যানেলের নামটা নোট করে তুমি যখন নতুন ভিডিও তৈরি করেছো, ভিডিওর টাইটেলটা যে দিয়েছো, টাইটেলের পরেই অ্যাট সাইন যে আমাদের ফোনেতে আছে, অ্যাট সাইন দিয়ে সেই চ্যানেলের নামটা শো করবে। যখনই অ্যাট সাইন দিয়ে তার চ্যানেলের নামটা বড় ইউটিউবারের চ্যানেলটা লিখবে, অটোমেটিক নিচে সেই চ্যানেলের নাম চলে আসবে। সেই চ্যানেলের নামটা তোমাকে দিয়ে দিতে হবে টাইটেলের সঙ্গে। এবং তোমার যদি চ্যানেল মনিটাইজেশন না হয়ে থাকে, তোমার চ্যানেলটা হয়তো ভিউজের পরিমাণ কম, আর একটা কাজ করতে পারো, ডেসক্রিপশানে যে হ্যাশট্যাগ দিয়ে কিওয়ার্ডগুলো লেখো, তখন হ্যাশট্যাগ দিয়ে তুমি একটা বড় চ্যানেলের নাম, যে চ্যানেলটাকে তুমি টার্গেট করো সেই চ্যানেলের নাম হ্যাশট্যাগ দিয়ে ডেসক্রিপশানেও রেখে দিতে পারো। এর ফলে কি হবে, মানে তার চ্যানেলের দর্শকরা কিন্তু তোমার চ্যানেলে আসতে পারে এই এই কাজটা করলে, ঠিক আছে। আচ্ছা, তিন নম্বর পয়েন্ট ছিল এটা। এবার চার নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট হচ্ছে হয়তো তোমার চ্যানেলের মধ্যে আগে ভিডিওতে ভিউজ ভালো আসতো, হঠাৎ করে পনেরো দিন কুড়ি দিন হলো ভিউজ আসছে না। এটা আর একটা কারণে হতে পারে, হয়তো এমন হয়তো হতে পারে যে তুমি তোমার কোনো ভিডিও ভিডিওতে কোনো ভুল ইনফরমেশান দিয়ে দিয়েছো বা ভুল জিনিস কিছু দেখিয়েছো, যার কারণে হয়তো তোমার যে দর্শকরা আছে, তোমার যে ভিউয়ার্সরা আছে, তারা তোমার ভিডিও দেখতে চাইছে না। এর কারণে হয়তো তোমার ভিউজের পরিমাণটা এখন নতুন ভিডিওতে কম আসছে।
এরপর থেকে যখন নতুন ভিডিও করবে, তুমি পাঁচটা ভিডিওতে মাত্র থাম্বনেলের মধ্যে তোমার ফটো না দিয়ে শুধুমাত্র থাম্বনেলে লিখে দিলে, একটু ডিজাইন টিজাইন করে দিয়ে তোমার ফটো না রেখে পাঁচটা ভিডিও আপলোড করে দেখো। যদি দেখো এবার ভিউজ আসছে, তারপর কিছুদিন পর থেকে তারপর আবার থাম্বনেলের মধ্যে তোমার ফটো দিতে আরম্ভ করবে, ঠিক আছে? এটা হতেই পারে, সকলের ক্ষেত্রেই হতে পারে, কোনো ভুল ইনফরমেশান চলে যেতে পারে। তার জন্য বলছি থাম্বনেলে তোমার ফটো কিছুদিন না দিয়ে অন্য থাম্বনেল তৈরি করতে পারো। এটা ছিল চার নম্বর পয়েন্ট। পাঁচ নম্বর পয়েন্ট, অনেকেই কি করে যে মোবাইল স্ক্রিন রেকর্ড ভিডিও করে, মোবাইলে ডাইরেক্ট স্ক্রিন রেকর্ড ভিডিও করে, যার জন্য হয়তো লোকেরা বুঝতে পারে না যে এই ভিডিওটা কে করছে বা কী বিষয়ে ভিডিও করছে, প্রথমে বুঝতে পারে না। তাই বলি মোবাইল স্ক্রিন রেকর্ড দেখাও লাস্টের দিকে, মোটামুটি এক মিনিট স্টার্টিংয়ের শুরুতে এক মিনিট তুমি তোমার ফেস দেখিয়ে সেই ভিডিওটা নিয়ে একটুখানি কথা বলে নাও, তোমার নিজস্ব ফেস দেখিয়ে কিছুক্ষণ কথা বলে নাও। বলার পর তুমি মোবাইল স্ক্রিনেতে ফুল ভিডিওটা করতে পারো, কোনো অসুবিধা নেই। এতে দর্শকদের কিন্তু ভালো লাগবে, ভিডিওটা খুব ভালোভাবে নেবে, এই জিনিসটা করবে। আর লাস্ট এবং ছ নম্বর যে পয়েন্টটা, অনেক মিনি ব্লগার আছে, অনেক মিনি লং ভিডিও আছে, এরকম চ্যানেল অনেক আছে, বেশিরভাগ মেয়েদের আছে। তো মেয়েদেরকে আমি এটা বলবো, যদি এরকম চ্যানেল থাকে যে লাইফস্টাইল বা কোনো ব্লগ চ্যানেল, যদি এরকম চ্যানেল থাকে, তারা কি করে বেশিরভাগ একটা জিনিস ভুল করে, সেটা হলো ডাইরেক্ট ভিডিও দেখা। ভিডিও শুরু থেকেই একদম কিছু না কিছু ভিডিও দেখায়। আমি তাদেরকে সাজেস্ট করব ভিডিওর প্রথমে অন্তত কুড়ি কুড়ি সেকেন্ড তিরিশ সেকেন্ড নিজের ফেসটা দেখিয়ে কিছু একটা বলে নিয়ে যে হাই বন্ধুরা, আমি আজকে দেখাতে চলেছি এই জিনিসটা, এরকম কিছু একটা নিজের ফেস দেখিয়ে মুখে বলে নিয়ে তারপর ভিডিওতে গেলে হয়তো দর্শকদের খুব ভিডিওটা দেখতে ভালো লাগবে, ভিডিওটা হয়তো খুব ভালোভাবে নিতে পারে, ঠিক আছে? তো এই যে ছটা পয়েন্ট বললাম, এই ছটা পয়েন্ট তোমরা তোমাদের চ্যানেলের মধ্যে ভিডিওতে কাজে লাগিয়ে দেখতে পারো। যদি ভিউজ আসে অবশ্যই এই এই ভিডিওতে কমেন্ট করে এসে বলবে যে দাদা এই ভিডিওটা থেকে আমরা অনেক উপকার পেয়েছি। আর যদি ভিউজ না হয়, কোনো কাজ না হয়, তাহলে এসে কমেন্ট করে বলবে যে দাদা এই সমস্ত ট্রিকগুলো, ছটা ট্রিক যে আমি কাজে লাগিয়েছিলাম কিন্তু আমার চ্যানেলে কোনো কাজ হয়নি, সেটাও কিন্তু কমেন্ট করে বলবে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করেছি যে ভিউজ কীভাবে বাড়ানো যায়, ছটা পয়েন্ট দেখিয়ে বোঝাবার চেষ্টা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মধ্যে চ্যানেল নতুন এসেছে তাদের কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।